সবাইকে আবার welcome আমাদের এই ইউটিউব চ্যানেলের মধ্যে। ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ জব নোটিফিকেশন নিয়ে এসেছি, যেটি তোমাদের বেরিয়ে এসেছে ত্রিপুরা গ্রামীণ ব্যাংক থেকে। এখানে কিছু পোস্ট নিয়োগ করা হচ্ছে। আজকের ভিডিওতে আমরা সম্পূর্ণ ডিটেলস আলোচনা করব, কিভাবে অ্যাপ্লিকেশন করবে এবং কারা কারা সেখানে অ্যাপ্লিকেশন করতে পারবে এবং তার জন্য কী কী ক্রাইটেরিয়া রাখা হয়েছে, সম্পূর্ণ ডিটেলস আজকের এই ভিডিওতে তোমরা পেয়ে যাবে। তো ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, বিশেষ করে যারা ব্যাংকিং সেক্টরে চাকরি করতে ইচ্ছুক তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো ভিডিওটি শুরু থেকে এন্ড পর্যন্ত নিশ্চয়ই দেখবে এবং যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটিকে Subscribe করে দেবে, Like করে দেবে ভিডিওটি এবং চ্যানেলের যে অন্যান্য ভিডিওসগুলো রয়েছে সেগুলো নিশ্চয়ই দেখবে এবং তোমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে লিঙ্কও শেয়ার করে দেবে, যাতে সকলের কাছে এই ভিডিওটি পৌঁছে যায়। তো এখানে অ্যাপ্লিকেশন গ্রামীণ ব্যাংকে নিয়োগ করা হচ্ছে, এটা কিন্তু পার্মানেন্ট নিয়োগ করা হচ্ছে না, contract basis for 1 year, ঠিক আছে, এক বছরের জন্য, এবং which can be extended up to 3 years, এটা 3 বছরের জন্য আরও সেটাকে বাড়িয়ে দিবে, ঠিক আছে। এইখানে তোমাদের যে এজ, কোয়ালিফিকেশান এবং এক্সপিরিয়েন্সের কথা বলা হয়েছে সেটা হচ্ছে ফার্স্ট পোস্ট তোমাদের কি হচ্ছে ফ্যাকাল্টি, লোকেশন কোথায় কোথায় সেই চাকরি, Teliamura, Khowai district, Teliamura, Khowai district and Bishramganj and Sepahijala ডিস্ট্রিক্টের মধ্যে হবে। নাম্বার অফ পোস্ট হচ্ছে 4টি। তারপর কোয়ালিফিকেশান রাখা হয়েছে এন্ট্রি লেভেল তোমাদের এজ লিমিট হচ্ছে 22 থেকে 40, যারা 22 মিনিমাম 22 এবং ম্যাক্সিমাম 40 তাদের মধ্যে এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে, এর থেকে বেশি হলে অ্যাপ্লিকেশন করতে পারবে না। Shall be graduate any, that is science, commerce, arts, post graduate হলেও চলবে। সায়েন্স সে যারা আছো তারা, কমার্সে যারা আছো তারা, আর্টসে যারা আছো সবাই অ্যাপ্লিকেশন করতে পারবে। সঙ্গে তোমাদের গুড কমিউনিকেশন, লোকাল তোমাদের যে ল্যাঙ্গুয়েজ রয়েছে সেটা ফ্লুয়েন্টলি বলতে হবে এবং ইংলিশও তোমাদের প্রয়োজন পড়ছে, কম্পিউটার স্কিলেরও তোমাদের প্রয়োজন পড়ছে। প্রিভিয়াস এক্সপিরিয়েন্স ফ্যাকাল্টি যারা রয়েছে তাদেরকে কিন্তু এখানে প্রেফার করা হবে বেশি। স্যালারি স্ট্রাকচার 30,000 থেকে 30,000 থেকে প্লাস 30,000 টু 2,000 ইন্টু 5, এখানে সর্বমোট 40,000 টাকা পাবে তোমাদের এবং ইনসেন্টিভ এভরি ইয়ার এখানে 2,000 টাকা তোমাদের থাকবে। Okay, fix FCA conveyance allowance এখানে 2500 টাকা তোমাদের থাকবে per month on declaration basis, okay? তারপর EPF, ESI, gratuity as per rule থাকবে, মোবাইল অ্যালাউন্স থাকবে 300 টাকা। যে এগুলো এখানে ডিসকাশন করছে না। সিলেকশন প্রসেস, রিটেন টেস্ট হবে। Written test, assess general knowledge and computer capability. Exam will be conducted through offline mode, ঠিক আছে? Personal interview will be called, ratio 1:3, ঠিক আছে? একটি পোস্টের জন্য তিনজনকে তোমাদের ইন্টারভিউর জন্য ডাকা হবে। সেকেন্ড হচ্ছে অফিস অ্যাসিস্ট্যান্ট। এখানে তেলিয়ামুড়া এবং খোয়াই ডিস্ট্রিক্টের জন্য দুটি পোস্ট রয়েছে। Entry level, same age limit রাখা হয়েছে। এখানে গ্র্যাজুয়েশন হলেই তোমরা হবে। Knowledge in basic accounting is a preferred qualification. তারপর shall be fluent spoke written local language fluently, Hindi and English would be added, ঠিক আছে? তারপর এমএস অফিসের MS Office, Excel, Tally, internet এগুলো তোমাদের কাজ জানা থাকতে হবে। স্যালারি স্ট্রাকচার 27,500 রয়েছে, 27,500 এবং 1500 টাকা ইনসেন্টিভ রয়েছে এবং ইপিএফ, ইএসআই এগুলা থাকবে। সিলেকশন প্রসেস সেম, তোমাদের জেনারেল নলেজের উপর হবে। অফলাইনের মাধ্যমে তোমাদের এক্সামিনেশন হবে এবং 1:3 তোমাদের ইন্টারভিউর জন্য ডাকা হবে। তারপর পোস্ট হচ্ছে অ্যাটেন্ডেন্ট, তেলিয়ামুড়া এবং খোয়াই ডিস্ট্রিক্ট একটি পোস্ট রয়েছে। কোয়ালিফিকেশন এবং এই তোমাদের এজ লিমিট যে সেটা 22 থেকে 40 ইয়ার্সই বলা হয়েছে এবং শুধুমাত্র ম্যাট্রিক হলেই তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। 19,000 টাকা স্যালারি থাকছে এখানে এবং 1000 টাকা ইনসেন্টিভ থাকছে, মোবাইল অ্যালাউন্স 300 টাকা। সেম প্রসেস হচ্ছে, personal interview will be called to assess communication ability, leadership quality, attitude এগুলো থাকবে। ইপিএফ, ইএসআই এগুলো থাকবে তোমাদের। 1000 টাকা পিএম ডিক্লারেশন বেসিস থাকবে তোমাদের, ঠিক আছে? ওয়াচম্যান এবং কাম গার্ডেনার, তেলিয়ামুড়া, খোয়াই ডিস্ট্রিক্টে একটি পোস্ট। সেম স্ট্যান্ডার্ড, 7 স্ট্যান্ডার্ড হলেই তোমরা অ্যাপ্লিকেশন করতে হবে। 16,000 টাকা স্যালারি থাকছে, বাকি 800 টাকা তোমাদের এফসিএ থাকছে, মোবাইল অ্যালাউন্স 300 থাকছে, ইপিএফ, ইএসআই, গ্র্যাচুইটি এগুলোই থাকছে। শুধুমাত্র ইন্টারভিউর মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে পারবে। ইন্টারভিউর মাধ্যমে এখানে তোমাদের চাকরি হবে। সাবমিশন অফ অ্যাপ্লিকেশন, তোমাদের eligible candidate have to submit their application in the given format. নিচে আমি ফরম্যাট দিয়ে দেবো। ছাপ 2/6/2025-এর মধ্যে speed post, accept through speed post only, no. এখানে তোমাদের শুধুমাত্র স্পিড পোস্টের মাধ্যমেই অ্যাপ্লিকেশন করতে পারবে। এই যে অ্যাড্রেস রয়েছে, the Nodal Officer, Tripura Gramin Bank, Rural Self Employment Training Institute, Bishramganj, Sepahijala District, Tripura 799103। এই অ্যাড্রেসের মধ্যে তোমাদের অ্যাপ্লিকেশন পাঠিয়ে দিতে হবে। এখানে কিছু ইনস্ট্রাকশন রয়েছে, এগুলো তোমরা একবার নিশ্চয়ই দেখবে। এই যে ফর্ম, এই অ্যাপ্লিকেশনটি তোমাদের ফিল করতে হবে। এই অ্যাপ্লিকেশনটি পুরো এখানে তোমাদের পাসপোর্ট সাইজ ফটো এবং কী পোস্টে অ্যাপ্লিকেশন করছো, তোমাদের name, father name, address, permanent address, category, তারপর date of birth, age, mobile number, email address, gender, nationality, birth of place, religion, এগুলো এখানে তোমাদের ম্যাট্রিক থেকে যতগুলো তোমাদের কোয়ালিফিকেশন রয়েছে সবগুলা, এক্সপিরিয়েন্স হলে এক্সপিরিয়েন্স, এখানে তোমাদের সিগনেচার সবগুলা দিতে হবে, ঠিক আছে? এটা ফ্যাকাল্টির জন্য, এটা হচ্ছে ফ্যাকাল্টির জন্য, এটা হচ্ছে অফিস অ্যাসিস্ট্যান্টের জন্য, সবার জন্য আলাদা আলাদা ফর্ম রয়েছে। ওকে, সেই অনুসারে তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে হবে। আর বিশেষ কিছু নেই এই নোটিফিকেশনের মধ্যে, যে ইম্পর্টেন্ট জিনিসগুলো ছিল আমি তোমাদের বলে দিলাম। তারপরেও যদি তোমাদের কোনো ধরনের কোয়েরিজ থেকে থাকে আমাকে তোমরা কমেন্ট সেকশনে বলতে পারো, আমি তোমাদের রিপ্লাই করে দেবো এবং তোমাদের যে কোয়েরিজগুলো থাকবে সেগুলো সলভ করে দেবো, ঠিক আছে? তো আবারও ফ্রেন্ডস তোমাদেরকে বলছি, আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না। তোমরা হয়তো অনেকেই ভাবছো যে এতদিন পর পর এখন ভিডিও আপলোড হচ্ছে, কারণ বিশেষ কোনো ইম্পর্ট্যান্ট তোমাদের জব নোটিফিকেশান নেই, ঠিক আছে ফ্রেন্ডস? তার জন্য আমরা আপলোড করছি না। শুধুমাত্র সবগুলো নোটিফিকেশন আপলোড করে তো লাভ নেই, যে ইম্পর্ট্যান্ট হবে সেগুলোই আমি তোমাদের জন্য নিয়ে আসবো ফ্রেন্ডস। ওকে, তো সবাইকে thank you.